আমরা হচ্ছে এইখানের এই হোটেলটাতে থেকেছি, মানে হোটেল না কোথাও পাইনি, কোথাও না এখানে হোটেলে। দেখো আমরা হচ্ছে একদম হোটেল পাইনি, এখানে হোটেল পেয়েছি একটা, তাও সে 1 ঘন্টা ঘোরার পর হোটেল পেয়েছি। একটা রুমের ভেতরেই 6টা বেড মতো দিয়েছে, 3500 টাকা করে নিয়েছে পার ডে। আমরা থাকবো যে একদিনের জন্য, এক নাইট সেহেতু। আর এই সামনে হচ্ছে এটা ছিল, এটা হচ্ছে বাংসি ভিলা, আমরা যেটাতে রয়েছি সেটা হচ্ছে বাংসি ভিলা, এই যে বাংসি ভিলা। আর এই পাশে হচ্ছে ওই সামনে হচ্ছে গীতা ভবন, এইখানে হচ্ছে একটা রয়েছে। মানে এখন তো সিজন নয়, তারপরও একদমই রুম নেই, পুরো রুমই মানে রুম ফাঁকাই ছিল না। অনেক কষ্ট করে একটা রুম পেয়েছি, জিনিসটা আলাদা। দেখো আমার মা একটা টোপলা নিয়ে দাঁড়িয়ে রয়েছে, এটা হচ্ছে আমার মায়ের সঙ্গী, মায়ের টাকা পয়সা কত কিছু থাকে।
দেখো আমাদের এখানে আমরা যখন হোটেলে ঢুকছি না, তখন দুজন রাশিয়ানকে দেখতে পেয়েছি, ঠিক আছে। তো সব থেকে মজার ব্যাপার হলো আমার মা আর আমার শাশুড়ি মা দুজনে কি করেছে, ওদের সঙ্গে কথা বলতে চলে গেছে। না আমার মায়ের কথা তারা বুঝতে পারছে, না তাদের কথা আমার মা বুঝতে পারছে, না আমার শাশুড়ির কথা বুঝতে পারছে, না আমার শাশুড়ি তার মায়ের মানে ওদের কথা বুঝতে পারছে। আর আমি ভিডিও করছি, সে হাসতে হাসতে আমার পেটে ব্যথা হয়ে যাচ্ছে, এমন অবস্থা। তোমরা যদি সামনে থাকতে তোমাদেরও পেটে ব্যথা হয়ে যেত। একজন রাশিয়ান, একজন খাঁটি বাঙাল, একজন ভাঙাচোরা ইংলিশ, ঠিক কম্বিনেশনটা কিরকম যাবে বুঝতে পারছো তোমরা? আর আমি হচ্ছে নির্বাক দর্শক, দারুণ লাগছিল।
হাই, ওটা নিয়ে ভিডিও কর। হচ্ছে ড্রেসিং টেবিল।
দেখো 3500 টাকার রুম, কিন্তু একদম রুমের মতো, মানে এই পাশে চারটে মানে বিছানা রয়েছে অলরেডি বেড, একটা দুটো তিনটে চারটে করে সিঙ্গেল সিঙ্গেল, আবার এই পাশের ঘরেও ঠিক দুটো সিঙ্গেল সিঙ্গেল বেড রয়েছে। মানে আমাদের মানে কি সবাই একটা একটা সিটে সবাই শুয়ে পড়তে পারবে। দারুণ ছিল রুমটা। আমি প্রথমে বুঝতে পারিনি যে এরকম হবে, বাট ওপরে গিয়ে যখন দেখেছিলাম যে জিনিসগুলো খুব সুন্দর ছিল, মানে সবার সেপারেট সেপারেট খাট পাতা ছিল, কেউ মেঝেতে শুতে হবে না, কারো ডবল বেডও নেই, সব সিঙ্গেল সিঙ্গেল, দারুণ দারুণ ছিল, খুব সুন্দর। আমরা সকাল সকাল একদম উঠে গেছি, উঠে গিয়ে ঘুম থেকে এবার মানে আমার শাশুড়ি মা, আমার মা, পুচকে পাচকা সবাই মোটামুটি মানে হোটেলে ঘুমাচ্ছিল। আমি আর মনার পাপা দুজনে মিলে বেরিয়ে গেছিলাম হচ্ছে একটুখানি, যেহেতু আজকে আমরা বেরিয়ে যাবো, আজকে আমাদের লাস্ট দিন। অ্যাকচুয়ালি মায়াপুরে গিয়ে একদিনের বেশি থাকলেও হয়, না থাকলেও হয়, একদিনেই টোটালটা ঘোরা হয়ে যায় মায়াপুরে, ঠিক আছে। তা আমরা একদিন গিয়ে পুরোপুরি ছিলাম, স্টে ছিলাম, আমরা তো নিজস্ব গাড়ি নিয়ে গেছিলাম, গিয়ে পুরোপুরি না ওখানে পুরোপুরি একটা রাত নাইট স্টে করেছি। তারপরের দিন আমাদের বেরিয়ে যাওয়ার কথা। তা একদম ভোরবেলা উঠে, মানে ভোর 5টা, হ্যাঁ 5:30 5:45টার দিকে আমরা বেরিয়ে গেছি হচ্ছে আবার একটুখানি মায়াপুর মন্দিরের দিকে, কারণ আমাদের এই অভ্যেসটা আমাদের খুব বেশি, মানে যেখানেই ঘুরতে যাই না কেন, যে কোনো মন্দিরেই যাই না কেন, সকালটা যেই হবে আমরা সঙ্গে সঙ্গে সেই মন্দিরে আরেকবার ঘুরতে চলে যাই, মন্দিরের ভেতরে ঢুকতে পারি বা না পারি। সেজন্য আজকেও ঠিক সেইভাবেই চলে গেছিলাম একদম মন্দিরে। মন্দিরের চারপাশটা ঘোরার জন্য। দেখো মন্দিরের চারপাশে না মানে নানান রকমের ভবন আছে, যেমন গীতা ভবন, আর যে কটা ভবন আছে ঠিক সেম সেম জিনিস আঁকা রয়েছে। গীতা ভবনে যেরকম রয়েছে গীতার আঁকা, চক্র ভবনে চক্র আঁকা, তো শঙ্খ ভবনে শঙ্খ আঁকা, ঠিক এরকম নানান রকম ভবন আছে। আমরা চারপাশ থেকে ঘুরছি, ওদিকে গোশালা আছে। দেখো মন্দিরটা সকালবেলা এত সুন্দর লাগে, আর সবাই জব করতে বসে পড়ে এখানে, খুব সুন্দর লাগে মন্দিরের দৃশ্য সকালবেলা উঠে ঘুম থেকে। যে ইস্কনের যে মন্দিরটা দেখতে পাচ্ছি ওপরে একদম ব্লু দেয়া, খুব সুন্দর মন্দিরটা, সব থেকে বড়। এই মন্দিরটা এখন অব্দি চালু হয়নি, মানে এখনো কাজই শেষ হয়নি মন্দিরটার। এত বড় এরিয়া জুড়ে মন্দিরটা করছে, এত বড় এরিয়া জুড়ে, মানে যখন এটা ওপেন হবে তখন মানে এখন যেরকম মানুষের ভিড় হয় এক এক সময়, হয়তো ভগবানকে দেখতে যেতে পারলে দেখতে যেতে মানে এতটা ভিড়ের জন্য জায়গা হয় না, কিন্তু এই মন্দিরটা এতটাই বড় করছে, মানে পুরো জায়গা, মানে ভেতরে অনেক জায়গা থাকবে অনেক। আমি এপাশ থেকে গেলে পরে মন্দিরের ফুল কভার করতে পারছি না, ওপাশ থেকে গেলে মন্দিরের ফুল কভার করতে পারছি না, মানে এত বড় এই মন্দিরটা হচ্ছে।
এখন তো টিকিট লাগছে না, তখন এই মন্দিরটা ঢোকা যাবে না, কালকে ঢোকা যাবে।
পুরোপুরি আমি নিজের নিজের ফোনের ভেতর পুরোপুরি কভার করতে পারছি না, এত বড় মন্দিরটা হচ্ছে। যখন মন্দিরটা ওপেন হবে তখন মন্দিরটা খুব সুন্দর হবে। এখনই এত সুন্দর লাগছে, এখন তো ভেতরে ঢুকতে দিচ্ছে না, মন্দিরটা এখনো বন্ধ আছে, এখনো মন্দিরটাতে কাজ চলছে, এখনো পুরোনো মন্দিরেই ঠাকুর রয়েছে। আমাদের শ্রীকৃষ্ণ যে অষ্টসখী নিয়ে, সেটা হচ্ছে পুরোনো মন্দিরেই আছে, এখনো নতুন মন্দিরে আসেনি। যখন নতুন মন্দিরটা ওপেন হবে খুব সুন্দর লাগবে।
বিশাল মন্দির বানিয়েছে। মন্দিরের পেছন দিকটা, এটা মন্দিরের পেছন দিক ওইটা।
বংশী ভবন।
দেখো আমরা ঘুরে টুরে চলে এসেছি অলরেডি আমাদের বংশী ভবন, যেখানে আমরা থাকি হোটেলে। আর এখানে এসে বাচ্চাদের সবাইকে চান টান করে রেডি করিয়ে চলে গেছিলাম আমরা খাবার খেতে, কারণ কি আমরা আবার তাড়াতাড়ি করে বেরোবো তো সেই জন্য।
হ্যাঁ ওরা কেক হয়নি তাই ওরা খাবে না।
প্রাপ্তি আর পাপান খাবে হচ্ছে কেক, সেই জন্য ওরা পুরি সবজি খায়নি। তো ওর বাবা চলে গেছে ওদেরকে কেক খাওয়ানোর জন্য। বাবা পুরি সবজি খেয়ে। আজকের ভিডিওটা কেমন লাগলো সকলে অবশ্যই জানাবে, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে যাবে। আর আবার আসছে আর একটা ভিডিও নিয়ে।